আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার আবুল কালাম আজাদ। আমি এমন একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব যা আমার দীর্ঘদিনের চিকিৎসা অভিজ্ঞতা এবং গবেষণার আলোকে পেয়েছি। আমি দীর্ঘদিন ধরে চিকিৎসা পেশার সাথে রয়েছি, পাশাপাশি হোমিওপ্যাথি চিকিৎসা ও গবেষণার সাথে জড়িত। যৌন স্বাস্থ্য নিয়ে আমার দীর্ঘ গবেষণা রয়েছে এবং সেই গবেষণার ফলাফল হিসাবে পুরুষদের নানান ধরনের যৌন দুর্বলতার কার্যকর সমাধান খুঁজে পেয়েছি। বিশেষ করে আমি আমার একজন রোগীর বাস্তবতা আপনাদের অবগতির জন্য উপস্থাপন করছি, যার বয়স ছিল পঁয়ষট্টি বছরেরও বেশি। গোপনীয়তার কারণে নাম বলছি না। চিকিৎসা শুরু করার মাত্র এক মাস পরে তিনি আমাকে জানালেন তার দাম্পত্য জীবনের দীর্ঘদিনের অশান্তি সম্পূর্ণ চলে গেছে। তিনি এখন একেবারেই সুস্থ, শক্তিশালী এবং আনন্দময় জীবন উপভোগ করছেন, যা ইতিপূর্বে করেননি। এমনকি নতুন এক পরিস্থিতি তৈরি হয়েছে, তার স্ত্রী নিজেই তাকে আরেকটি বিয়ে করিয়ে দেওয়ার প্রস্তাব করেছেন, কারণ তার স্বামী এখন এতটাই সুস্থ হয়েছেন যে তিনি এখন নিজেকে দুর্বল মনে করছেন। আমি এর বাস্তবতা থেকে বলতে চাই, প্রত্যেক মানুষ জন্মগতভাবে পূর্ণ ক্ষমতা নিয়ে পৃথিবীতে আসে, কিন্তু সমাজের নানান অনাচার, পাপাচার, অন্যায়, মানসিক চাপ, শারীরিক অবহেলার কারণে দুর্বল হয়ে পড়েন। কিন্তু হতাশ হওয়ার কিছু নেই। সঠিক চিকিৎসা আর স্বাস্থ্যকর লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে সহজেই সুস্থতা ও শক্তিশালী হওয়া সম্ভব। আমি বিশেষভাবে পুরুষদের যৌন ও শারীরিক অক্ষমতার প্রেক্ষিতে একটি বিশেষ চিকিৎসা প্যাকেজ তৈরি করেছি। এই প্যাকেজটি সম্পূর্ণ করলে শারীরিক দুর্বলতা থাকবে না, মানসিক অস্থিরতা থাকবে না, যৌন সমস্যা থাকবে না, দাম্পত্য জীবনে আসবে সুখ এবং শান্তি। এটি শুধু আমার গবেষণার ফল নয়, বরং আমি অসংখ্য রোগীর জীবনে এর বাস্তব প্রতিফলন দেখেছি। যে কেউ এই সমস্যাগুলোতে ভুগছেন, সামাজিক বা পারিবারিক লজ্জার কারণে কাউকে কিছু বলতে পারছেন না, তাদের জন্য আমার মেসেজ হলো, নিশ্চিন্তে নির্দ্বিধায় চিকিৎসা নিন। শুধুমাত্র একটি কোর্স কমপ্লিট করুন, তারপর নিজেই প্রমাণ করতে পারবেন আমার গবেষণার প্রতিফলন আপনার জীবনে ঘটেছে কিনা। আপনার সুস্থতাই আমার অঙ্গীকার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।